আছো? আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। Like done, thank you, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছো? কদিন পরে লাইভ খুললাম, আসিনি লাইভে। তো কি অবস্থা ভাইয়া বলো? আমার চিনছো? হ্যাঁ চিনছি। বাদশা না তুমি? আসাদ মইদুন মইনুদ্দিন আসাদ। কি অবস্থা ভাইয়া? জি না। তাহলে কি বলো? এই তো আমি আছি তোমার সাথে, দেখে যাও এই তো আমি শুধু তোমার। আমার নাম হৃদয়। হৃদয়, আচ্ছা আমার ছোট ভাই, ছোট ভাই নাকি? হৃদয় কবি। আচ্ছা এটা কোন হৃদয়? এই যে আমার আপু বলে সে হৃদয়? এই তো আমি তোমার কাছাকাছি কিছু কথা। তোমার আপুকে মানে? মানে কি বুঝলাম না। খাইছো হৃদয়?
হৃদয় খাওয়া দাওয়া করছো? খোকন ভাইকে চিনো? হ্যাঁ চিনি তো। খোকন ভাই ফরিদ খোকন চিনি তো। ওই লাইভ থেকে তো তোমাকে বন্ধু করছিলাম। হাই হাই আপু, কেমন আছো মিস মিম ইসলাম? এই তো আমি তোমার কাছাকাছি। আচ্ছা, নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো, ব্যাগ দিয়ে দেবো। ওকে, আমি ছেলে তাই বুঝি? ছেলে তাহলে মেয়েদের পিক লাগাইছো, মিম লাগাইছো কেন গো? খোকন ভাইয়ের চিনলে? আমার চিনেন না? হ্যাঁ, কেন চিনবো না বলো, আমি বলছি। যারা যারা নতুন আছো বন্ধু করো, হ্যাঁ কথা বলো তোমরা। মেয়ের পিক না দেখেন, আমার এখান থেকে তো দেখা যায় না গো, মেয়ের পিকই তো হইতেছে না কি যেন। থাক সমস্যা নাই, পরে দেখবো। এখান থেকে তো আমি ধরো এই করে দেখতে পাচ্ছি। আমার চিনছো? হ্যাঁ চিনছি গো। কেমন আছো বলো, খাওয়া দাওয়া করছো? ওয়াচিংটা হঠাৎ করে বাইরে যায়, আবার হঠাৎ করে একবারে দেবে যায়, কে মনে হয় কেন? এই তো আমি আছি তোমার কাছাকাছি, ভালোবাসি। হ্যাঁ খাইছি গো, তাই বুঝি গো।
হ্যাঁ, আপনি বিয়ে করছেন? হ গো, আমি কি বলছি বিয়ে করিনি? আরিয়ান চলে আসছে। Good morning madam, hi. Washing একজন একটিপে থাকলেই হয় তাই বুঝি। ম্যাডাম কেমন আছেন গো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়ান তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? Like done, thank you. কারে বলছো? তোমাদের সবাইকে বলছি, তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সবার বাসার সবাই কেমন আছে বলো? আমি ভালো নাই ম্যাডাম। কেন গো, কি হয়েছে গো, ভালো নাই কেন? এই তো আমি আছি তোমার কাছাকাছি। ওই সবাই একটু টেপ টেপ করে দাও। বিয়ে করার কথা বলছিল কারে জানি না তো, ওই ভাইটা বলছে আপনি কি বিয়ে করছেন? Thank you. আমি একটা প্রেম করতে পারলাম না ম্যাডাম, তাই বুঝি। আরে দুঃখ, আরে কষ্ট। আচ্ছা সবাই একটু ট্যাপ ট্যাপ করো, Tap tap tap. এই ম্যাডাম, এই দুঃখ আর দেখাবো আমি, তাই কারে দেখাবো দুঃখ আমি? আহারে ইস। এই তো আছি তোমার কাছাকাছি।
এক মুঠো ভালোবাসা, এক মুঠো চোখ যেন দেখে খুঁজে পাই প্রিয়। তোমার মন তুমি ওগো চাঁদনি।